আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা নতুন ভিডিওতে। আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন একেবারে একটা নতুন ভিডিও। এগুলো বর্তমান সময়ের সবচেয়ে রানিং যে প্রোডাক্ট, সময় সবচেয়ে রানিং যে প্রোডাক্ট সেটা হচ্ছে জমজম সুইচ। হ্যাঁ, একেবারে এক নম্বর যেটা প্রিমিয়াম জমজম সুইচ কটনের ড্রেসগুলো, প্রত্যেকটারই একটা করে কালার পাবেন। প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলতে পারবেন। এবং এটার প্রাইসটা আপনারা ইনবক্সে পাবেন। পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম সুইস কটনের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলোর আপনার ব্যাক পার্টের সঙ্গে কিন্তু হচ্ছে আপনার হাতার কাপড়টা কিন্তু জয়েন করা পাবেন, ঠিক আছে। এই যেটা পাবেন হচ্ছে হাতার কাপড়গুলো, হাতার কাপড়গুলো আপনারা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা বানাতে পারবেন। হ্যাঁ, থ্রি কোয়ার্টার হাতা বানাতে পারবেন, খুবই সুন্দর। যারা অর্ডার করতে যাচ্ছেন ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা নিলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট কালার করে দেওয়া আছে, একেবারে পিওর নব্বই ইঞ্চি মানে আড়াই গজের কটন সালোয়ার। অ্যান্ড ওড়না আড়াই হাত বহরের, হ্যাঁ ওড়না থাকবে আড়াই হাত বহরের, পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না, অনেক চমৎকার এবং বড় ওড়না, ঠিক আছে। যারা অর্ডার করতে যাচ্ছেন ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে। পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দিব। পরবর্তী ডিজাইনটা এটা কিন্তু সুপার ভাইরাল একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ইয়েস, এটা পাবেন হচ্ছে ব্যাক পার্টটা খুবই সুন্দর। অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, প্রিমিয়াম সুইস কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো পাচ্ছেন। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম সুইস কটনের মধ্যে। অ্যান্ড সারা বাংলাদেশের থেকে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের ক্ষেত্রে অবশ্যই কুরিয়ার চার্জটা অগ্রিম করে নিতে হবে। খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে একেবারে বড় ওড়না, হ্যাঁ একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না পেয়ে যাচ্ছেন। ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নেবেন, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। যারা ইউটিউব থেকে অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। একেবারে খুবই সুন্দর একটা নতুন ডিজাইন এটা। হুম, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, চমৎকার সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাগুলো থ্রি কোয়ার্টার হাতা বানাতে পারবেন। অ্যান্ড আমাদের এটা যেহেতু ফার্স্ট ভিডিও, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিতে কিন্তু ভুলবেন না। মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওনা, colour combination as it is যা দেখতেছেন তাই পাবেন। সো দেরি না করে ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। খুবই সুন্দর একটা কম্বিনেশনের ড্রেস। এটা কিন্তু হচ্ছে আপনার লাইট লেমন কালার একটা, হ্যাঁ লেমনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা, হাতার ডিজাইনটা। হুম, এটা সালোয়ার পাবেন ম্যাচিং করা আড়াই গজের কটন সালোয়ার।
আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। হুম, সো অবশ্যই আমাদের চ্যানেলটাতে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অ্যান্ড আমাদের পেজটা অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, এগুলো জমজমের ফিনিশিং। হ্যাঁ, একেবারে যেটা এই ক্লা এই গ্রেডের যে জমজমটা ওই সেম ওই ক্যাটাগরি পাবেন। অ্যান্ড এটার কিন্তু হচ্ছে কারিজমার ডিজাইন। হুম, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু কারিজমার পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর। যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন, শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু নিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার লেভেলের সুন্দর। সালোয়ারগুলো একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার পাচ্ছেন। অ্যান্ড ওড়নাগুলো বরাবর পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। অ্যান্ড এই ড্রেসগুলো কিন্তু পিওর একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই চমৎকার থাকবে। একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু অল ওভার শেডের মধ্যে খুবই সুন্দর। হুম, এই ড্রেসের লং পাবেন হচ্ছে আপনারা আটচল্লিশ প্লাস, অ্যান্ড ড্রেসের হচ্ছে আপনার বহর পাবেন হচ্ছে আপনার চল্লিশ চল্লিশ আশি, অ্যান্ড এক্সট্রা হাতা পাবেন। যে কোনো গ্রোথের আপনাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। মেজারমেন্টের ক্ষেত্রে, কাপড়ের ক্ষেত্রে কোনো কম পাবেন না। সালোয়ারগুলো অবশ্যই নব্বই ইঞ্চি মানে আড়াই গজের কটন সালোয়ার থাকবে। অ্যান্ড ওড়নাগুলো আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না। হ্যাঁ, খুবই চমৎকার বড় ওড়না। হুম, এটাও জমজমের মধ্যে, বাট এটা কিন্তু কারিজমার ডিজাইন। হ্যাঁ, কালার কম্বিনেশনগুলো দেখুন একেবারে খুবই সুন্দর। হুম, এটা থাকবে ব্যাক অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, হুম, খুবই চমৎকার প্রিন্টগুলো একেবারে নিখুঁত প্রিন্ট করা। সালোয়ারটা পিওর কটনের আড়াই গজের সালোয়ার অ্যান্ড ওড়না, ওড়নাটা থাকবে বড় ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর বড় ওড়না থাকবে, আড়াই হাত বহরের ওড়না। হ্যাঁ, একেবারে আড়াই হাত বহরের ওড়না পাবেন। ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। পাইকারি অ্যান্ড খুচরা দুইভাবেই কিন্তু অর্ডার করতে পারবেন। পাইকারি ক্ষেত্রে মিনিমাম ছয় পিস প্লাস। কেউ দয়া করে পাইকারি দাম জিজ্ঞেস করবেন না, কারণ অনেকেই আছেন, সবার কথা বলতেছি না, বাট অনেকেই আছেন শুধু শুধু নেবেন খুচরা, জিজ্ঞেস করবেন পাইকারি। এটা অনেকেই আছে যারা নেবেন খুচরা এক দুই পিস, বাট জিজ্ঞেস করবেন পাইকারি। সো ইনশাল্লাহ মার্কেট থেকে দশ বিশ টাকা কম পাবেন, মার্কেট চ্যালেঞ্জিং, মানে আপনার কোয়ালিটি যদি মিলান, সেক্ষেত্রে যারা বিজনেস পারপাসের জন্য বা বিজনেস করেন বা ড্রেস কিনেন তারা জানেন যে এগুলোর সম্বন্ধে কিন্তু এগুলোতে কিন্তু খুবই একটা কম্পিটিশনের বাজার। হ্যাঁ, সো হোলসেল মিনিমাম ছয় পিস প্লাস নিলে আপনি হোলসেল প্রাইসটা পাবেন। আর তাছাড়া যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন সিঙ্গেল পিস নিতে পারবেন। অ্যান্ড অবশ্যই ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।